নমস্কার বন্ধুরা, the Villfood recipes and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি জ্যান্ত ফলই মাছ ও পাকা টমেটো দিয়ে ঝোল টক বানিয়ে দেখাবো। এই ঝোল টক রেসিপিটি প্রায় সব ঋতুতেই খেতে খুব ভালো লাগে, কিন্তু বিশেষ করে গরমের দিনে খেতে দারুণ লাগে। এই গরমের সময় আপনারা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা যে শুধু ফলই মাছ দিয়েই করতে হবে সেরম কোনো কথা নেই, আপনারা যে কোনো মাছ দিয়েই এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আর ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমি মাছগুলো জল থেকে তুলে নিচ্ছি। এখানে এক একটা মাছের ওজন প্রায় দেড়শো গ্রাম। এখন এই মাছগুলো আমি কেটে পরিষ্কার করে নেব। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল অপশেনে ক্লিক করবেন। তাহলে যখনই কোনো নতুন রেসিপি আপলোড হবে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে।
এখন আমি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এরপর টকের মশলাটা বেটে নিচ্ছি। এখানে একদম ছোট চামচে চার চামচ হলুদ সর্ষে ও ওই চামচেরই হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়ে নিচ্ছি। আর নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এই তিনটে উপকরণকে একসঙ্গে বেটে নিচ্ছি। মশলা বাটা হয়ে গেছে। এখন কড়াইটা উনুনে বসিয়ে দিচ্ছি। এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এসেছে। এখন মাছগুলো ভেজে নেব। এখানে মাছগুলো খুব হালকা করেই ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আর বাকি দুটো মাছ আবার একইভাবেই ভেজে নেব।
মাছ ভাজা হয়ে গেছে। এরপর তেলটা একটু কমিয়ে নেব। খুব কম তেলেই টক রান্না করা হয়। এরপর এই মাছ ভাজা তেলেই হাফ চা চামচ রাই সর্ষে বা কালো সর্ষে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর পরিবর্তে পাঁচ ফোড়নও দিতে পারেন। এরপর দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন দিচ্ছি তিনটে মাঝারি সাইজে পাকা টমেটো কুচি, আর দিচ্ছি স্বাদ মতো নুন। এরপর টমেটোগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না টমেটোগুলো ভালো করে গলে যায়। দেখুন বন্ধুরা, টমেটোগুলো গলে গিয়েছে। এই পর্যায়ে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। আর ওই বাটা মশলার বাটির মাপে আরও এক বাটি ও আর একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। এরপর একটা পাত্র ঢাকা দিয়ে দিচ্ছি। এখন এই ঝোলটা ফুটে আসার অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে এসেছে। এই সময় খুন্তি দিয়ে টমেটো ও লঙ্কাগুলো একটু ঘেটে দেব। এরপর টকটা ব্যালেন্স করার জন্য আড়াই চামচ মতো চিনি দিয়ে দেব। এখানে চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এরপর মাছগুলোকে এক এক করে ঝোলে দিয়ে দেব। তারপর একটা পাত্র ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। তাহলেই আমাদের ফলই মাছের টক ঝোল তৈরি হয়ে যাবে। আজ তবে আসি, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।